ছোট একটা ঘটনা, প্রেমের সমাধি। রাজনগর রাজা মহেন্দ্র প্রতাপের মেয়ে দেবসানা, সে একটা ছেলেকে ভালোবাসতো। সেটা রাজা না মেনে নিয়ে তাকে জঙ্গলের মাঝে মেরে সমাধি দিয়ে দেয়। সেটা কেন? চলো গ্রামের মুখ থেকে শোনা যাক।
গ্রামে এখানে রাজারা থাকতো এবং ওইখানে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই যে এখানে এসেছি নাগরমারা, সেই তার তাদের সেই স্মৃতিকে আমরা সম্মান জানাতে, তাদের ভালোবাসাকে সম্মান জানাতে এবং আজকে ভালোবাসার দিন হিসেবে, ভ্যালেন্টাইন ডে হিসেবে আমরা আজকে দিনটাকেই বেছে নিই।
আচ্ছা, মানে কতদিন আগেকার ঘটনা এই ঘটনা পৌরাণিক?
এই ঘটনাটা ঘটেছিল অনেক আগে। আমাদের স্বর্গীয় কনক বক্সি এইটির উপরে একটি গল্প লিখেছিলেন এবং একটা যাত্রাপালা করেছিলেন এবং সেই যাত্রাপালায় আমি নিজে অভিনয় করেছিলাম। উনি সমস্ত তথ্য ঘেঁটে বার করেছিলেন। সেই সময়ে আমাদের এখানকার রাজার নাম ছিল রাজা মহেন্দ্র প্রতাপ, যাদের বংশধর এখন বিজয় চাঁদ রয়েছেন বর্ধমানে। তার কন্যা এবং তার স্ত্রী, উনি ওই রাজগড়ে থাকতেন, একমাত্র মেয়ে। পাশাপাশি গ্রাম সোয়াই, সোয়াই থেকে গোয়ালারা ওই রাজবাড়িতে দুধ দিতে আসতো এবং রাজপুত্র মতো দেখতে ছিল গোয়ালার ছেলে। ওর চেহারা সুন্দর দেখে রাজকন্যার খুব ভালো লাগে এবং ওর প্রেমে পড়ে যায়। এবং সেই সময়ে রাজতন্ত্রর ব্যাপার, ছোট জাত বড় জাতের একটা ব্যাপার ছিল, কোনো মতেই রাজি হয় না বিয়ে দিতে। মাঝ রাতে পানসি পেরিয়ে গোয়ালা ছেলে রাজকুমারীকে বার করে নিয়ে চলে যায়। সেই খবরটা যখন অন্দরমহলে যায়, তখন রাজা পুরোপুরি সৈন্য দিয়ে আদেশ দেয় যে তাদের যেখানে পাবে তাদের মেরে ফেলা হোক, তাদেরকে যেন মেরে ফেলা হয়। তাই এই গভীর জঙ্গলের মাঝখানে ওদের এইখানে পাওয়া যায় এবং এইখানে তাদের দুজনকেই মেরে দিয়ে পুঁতে দেওয়া হয়। এলাকার লোক বহুদিন থেকে এই দিয়ে রাস্তায় পেরিয়ে গেলে তাদেরকে বনের ফুল কিংবা গাছের পাতা দিয়ে সম্মান জানায়। এটা আমরা পূর্বপুরুষ থেকে দেখে আসছি, আজও সে রেওয়াজ আছে। সেটাকেই আমরা তাদের ভালোবাসাকে সম্মান জানানোর জন্যে আমরা এই দিনটিকে বেছে নিয়ে ছোট্ট করে অনুষ্ঠান এই কয়েক বছর আমরা করছি।
বলছি, এই ঘটনার পেছনে কি কোনো অলৌকিক ঘটনা পরবর্তীকালে দেখা গেছিল বা কোনো সামাজিক লোককথা কি শোনা গেছিল?
হ্যাঁ।